নমস্কার বন্ধুরা, আমি সুমনার আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে বেলা 10টার, আকাশটা একদম মেঘলা হয়ে রয়েছে। আর বৃষ্টির জল পেয়ে এই পর্তুলিকা ফুলের গাছগুলো লম্বায় দেখো কত বেড়ে গিয়েছে। আর এই দিকেও যে সিঙ্গেল প্যাটার্নের পর্তুলিকা ফুলের গাছগুলো রয়েছে, এই গাছগুলো তো আরও বেশি বেড়ে গিয়েছে। এই গাছগুলোকে একবার কাটিং করে দিয়েছিলাম, তারপরে আবারও এত বড় হয়ে গিয়েছে, তাও ফুল ফুটছে। আর এই দিকে আমার এই যে মৌসুমি লেবুর গাছটা রয়েছে, গাছটাতে 4টে ফুল এসেছিল। 4টে ফুল থেকেই দেখছি এই দেখো ফল দাঁড়িয়েছে। জানি না কটা থাকবে, দেখা যাক কটা থাকে। আর যে কটা থাকবে অবশ্যই তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এবারে আমি এই সবজির গাছটাকে হচ্ছে বসিয়ে দেব। এটা কিন্তু একটাই গাছ, আর গাছটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়। আর এটা কি সবজির গাছ বলো তো? এটা হচ্ছে কাঁকরোলের গাছ। কাঁকরোল যে একটা সবজি হয় সেই সবজির গাছ। আর এই গাছ একবার হলে এই মূলটাকে না হচ্ছে তুলে দিলে, ওই মূলটা থাকলে কিন্তু প্রতি বছর ওই মূলটা থেকে নতুন করে আবার গাছ হবে আর ফলও হবে তার থেকে। আর গাছটাকে আমি বসাবো এই বেডটার মধ্যে, এই বেডটা এখন ফাঁকা রয়েছে। আর এই গাছটাকে আমি কিন্তু রাস্তার ধার থেকে পেয়েছি। যখন গাছটা তুলছিলাম তখন রাস্তায় লোক ছিল বলে আর ভিডিও করতে পারিনি। আর আমাদের বাড়িতে হচ্ছে গ্রামে রাস্তার ধারে কিন্তু এরকম অনেক সবজির গাছ, ফুলের গাছ পাওয়া যায়। এর আগেও আমি অনেক সবজির গাছ, ফুলের গাছ পেয়েছি, সেইগুলো তুলে এনে বসিয়েছি। যখন যতটা সম্ভব তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছি। আর এই সবজির গাছ এর আগেও কিন্তু একবার আমি রাস্তার ধার থেকে তুলে এনে বসিয়েছিলাম, তবে সেই গাছটা অনেক ছোট ছিল আর এরকম মূলও ছিল না, আর গরমের সময় বসিয়েছিলাম, তার জন্য হয়তো নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই গাছটা অনেকটাই লম্বায়ও বড়, মূলটাও রয়েছে। আর এখন তো হচ্ছে বর্ষাকাল, আশা করছি গাছটা বেঁচেই যাবে। আর গাছটা অনেকটা বড় বলে একটা লাঠি দিয়ে দিলাম, লাঠির সঙ্গে এই ডালটাকে হচ্ছে ধরিয়ে দেবো। তাহলে ওপরে আমার যে দড়ি দিয়ে মাচা করা রয়েছে, ওখানে যে শশা গাছ, তারপরে ঝিঙের গাছ রয়েছে, ওখানে উঠে যাবে। আর এবার একটু জল দিয়ে দেবো। আর আজকে তো আকাশটা মেঘলাই রয়েছে, তাই কিছু দিয়ে আর ঢেকে দিলাম না। আর তোমাদের কাদের কাদের এই গাছটা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবারে এই কৌটোটার মধ্যে একটা ফুলের গাছ বসাবো। এই ফুলের গাছটা আমার ছাদ বাগানে নেই। এই গাছটার কী নাম আমি জানি না, কিন্তু এই গাছটাতে ছোট ছোট সাদা রঙের ফুল হয়। আর এখানে কৌটোর তলায় আমি হচ্ছে দিয়েছি বালিচালা নুড়ি, আর এবার দিয়ে দেবো এর ওপরে শুকনো সবজির খোসা। যেভাবে আমি প্রত্যেকটা হচ্ছে গাছ যখন বসাই বা বেড রেডি করি সেভাবেই হচ্ছে করব। আর এখানে গামলার মধ্যে রয়েছে গোবর সার মেশানো মাটি, সবজির খোসার ওপরে এবার একটু মাটি দিয়ে দেবো। দেখো মাটি হচ্ছে দিয়ে দিয়েছি। আর এবারে গাছটাকে হচ্ছে বসিয়ে আবার উপর থেকে আরেকটু মাটি দেব। আর এই গাছ কিন্তু ডাল থেকেও করা যায়। আর এই বর্ষার সময় তো আরও হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। আর যেহেতু আমি চারা পেয়েছি তার জন্য আর ডাল বসাইনি। দেখো ওপর থেকে আবার একটু মাটি দিয়ে দিয়েছি, আর ডালটা হেলে পড়ছে বলে একটা ছোটো মতো লাঠি দিয়ে দিচ্ছি।
সোজা করে দিলাম। আর এবারে একটু জল দিয়ে দেব। আর এভাবে কিন্তু যে কোনো গাছ বসালে গাছে ফুল আসা পর্যন্ত কিন্তু গাছে কোনো খাবার দিতে লাগে না। আর এবারে এই গাছটাকে ছায়ার মধ্যে কয়েকদিন রাখবো, তারপরে রোদ্দুরে বের করব। আর এই ভাঙা ঝুড়িটার মধ্যে একটা উপকারী শাক গাছ আমি আজকের বসাবো, সেটা হচ্ছে এই গাছটা। এটা হচ্ছে হিংচে গাছ, অনেকে এটাকে হেলেঞ্চাও বলে। আর এই গাছ কিন্তু ডাল থেকেও হয়, দেখতে পাচ্ছ। আর ডালে দেখো এমনিতেই কত হচ্ছে শিকড় বেরিয়েছে। এইগুলো হচ্ছে জলে বেশি ভালো হয়, মানে পুকুরে বা হচ্ছে খালে, বা আমরা যদি গামলার মধ্যে জল নিয়ে জলের মধ্যেও যদি দিয়ে দিই তাও কিন্তু খুব ভালো হয়। যেহেতু আমার এটা এখন ফাঁকা রয়েছে তার জন্য আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর এই হিংচে শাকটা কিন্তু খেতে হালকা একটু তিতো, কিন্তু এর গুণাগুণ কিন্তু অনেক। মানে স্কিনে যে কোনো সমস্যা, তারপরে হচ্ছে পেটের সমস্যা কিন্তু খুব ভালো কাজ হয়। এছাড়া যদি এই যে আমাদের মাঝে মধ্যে যে জ্বর হয়, জ্বরের পরে কিন্তু মুখটা কিন্তু ভালো লাগে না, কিছু খেতে ইচ্ছা করে না, তখন যদি এই শাকটা আমরা হচ্ছে খাই আমাদের কিন্তু মুখের রুচি বাড়ে। আমরা এটা বড়া করেই হচ্ছে বেশি খাই। আর এবারে এই প্লাস্টিক গ্রো ব্যাগ দুটোর মধ্যে বসিয়ে দেবো এই দোপাটি ফুলের চারা দুটোকে। একটার মধ্যে মাটি রয়েছে আর একটার মধ্যে তলায় দিয়েছি পাতা। আর এবারে একটু হচ্ছে ওই গোবর সার মেশানো মাটি এর ওপরে দিয়ে দেবো, দিয়ে চারা দুটোকে বসিয়ে দেবো। আর প্রত্যেকটা হচ্ছে গাছ যখন আমি বসাই আমি এভাবেই বসাই, সেটা তোমাদের সঙ্গে সবসময়ই হচ্ছে শেয়ার করি। এর মধ্যে কিন্তু গাছ খুবই ভালো হয় আর মাটিটাও কিন্তু দারুণ তৈরি হয়, একদম ঝুরঝুরে। এছাড়াও কিন্তু এগুলো খুবই হালকা হয়। আর এই যে গাছগুলো আমি এগুলো বীজ ছড়িয়েছিলাম বেডের মধ্যে, তার থেকেই এই চারাগুলো হয়েছে, তুলে নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম। আর এবার একটু জল দিয়ে দেবো। আর এই গাছগুলোকে ওই যে আগে গাছটা বসিয়েছি ওখানেই দেখো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ছাওয়াই থাকবে, যেহেতু ঢ্যাঁড়স গাছগুলো রয়েছে, ঢ্যাঁড়স গাছগুলো অনেক বড়। আর এই বেডটার মধ্যে কয়েকদিন আগে এই দোপাটি ফুলের গাছগুলো বসিয়েছিলাম ছটাই কিন্তু ঠিক আছে বেঁচে। আর এইগুলো ছোট ছোট জায়গার মধ্যে বসানো। আর এই দোপাটি ফুল গাছের মাথাগুলোকে একটু কেটে দেব, তাহলে সাইড থেকে অনেকগুলো নতুন আবার হচ্ছে ডাল বেরোবে। আর গাছে কিন্তু যত বেশি আমরা হচ্ছে ডাল তৈরি করতে পারবো তত বেশি কিন্তু গাছ থেকে ফুল পাবো। দেখো যে কটার হচ্ছে মাথা হচ্ছে একবারও কাটিনি, সে কটার সব কেটে দিলাম। আর যেগুলোর হচ্ছে আগে কেটেছি সেই গাছগুলো থেকে দেখো কত হচ্ছে নতুন ডাল বেরিয়েছে আবার মাথা কাটার পরে। দেখতে পাচ্ছ এটাতে কতগুলো ডাল বেরিয়েছে, এইটাতেও কত ডাল বেরিয়েছে দেখো, এইটাও দেখো। এইগুলো হচ্ছে আগে বসিয়েছিলাম আর আগে মাথাগুলো কেটে দিয়েছিলাম। আর এবারে তুলে নেব একটু হচ্ছে পুজোর জন্য ফুল। আর আজকে দেখছি ছাদ বাগানে অনেকগুলোই হচ্ছে জবা ফুল ফুটেছে, এই দুটো ফুল। আর এখানে একটা ঢেঁড়স জবা রয়েছে, এটা অনেকদিন পরে ফুটলো। আর এই গোলাপি জবাটা দেখছি আজকের অনেকগুলোই ফুটেছে। আর এবছর কিন্তু এই জবা ফুল বৃষ্টির কারণে অনেক কম ফুটছে। আগের বছর এই গাছটাতে কিন্তু প্রতিদিন 16-17টা করে ফুল ফুটছিল।
এখানে কিন্তু সব জবা কাটা আমি হচ্ছে তুলে নিয়েছি, দেখো কতগুলো। আর এবারে একটু এই হলুদ রঙের ম্যান্ডাভিলা ফুলগুলো তুলে নেব। ম্যান্ডাভিলা নয়, অ্যালামন্ডা ফুল এগুলো। আর এখানে একটা নতুন গাছে এই ডবল প্যাটার্নের সাদা অপরাজিতা ফুল ছিল, তুলে নিয়েছে। আর এইদিকে দেখো সিঙ্গেল প্যাটার্নের সাদা রঙের অপরাজিতা ফুল কত ফুটেছে আজকে, সব ফুলগুলোই তুলে নেব। আরও ওই সাইডে অনেক রয়েছে, আমি কিন্তু হাত পাচ্ছি না আর, কারণ ওইগুলো হচ্ছে ছাদের বাইরে, ডালগুলো বেরিয়ে গেছে, এতগুলো হয়েছে। আর এখানে কিন্তু আমার সব ফুল তোলা হয়ে গিয়েছে। আর আজকে দেখো জবা ফুল কতগুলো, গোলাপি জবা 6টা, আর লাল জবা 3টে, আর অ্যালামন্ডা ফুল হলুদ হলুদ রঙের, আর সাদা অপরাজিতা ফুল। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।